উপসের দিন আপনারাও এইভাবে বানিয়ে নিন সম্পূর্ণ চিনি ছাড়া দুর্দান্ত স্বাদের সাবু মাখার রেসিপি। নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। তাহলে চলুন আর বেশি দেরি না করে ঝটপট বানিয়ে নিই আজকের এই লোভনীয় রেসিপি। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি চারশো গ্রাম সাবু। আপনারা যে যতটা পরিমাণ সাবু মাখতে পছন্দ করবেন সেই অনুযায়ী সাবুটা নিয়ে নেবেন। এখন আমি দুই থেকে তিনবার জল পাল্টে পাল্টে সাবুটাকে ভালো করে ধুয়ে নিয়ে আবারও আমি বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে ভিজিয়ে দেব। শ্রাবণ মাস তো পড়েই গেছে, আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার, তাই আমি এই রেসিপিটি আপনাদের সাথে আজকে শেয়ার করছি। এই যে সাবুটা আমি এক ঘন্টার জন্য ভিজিয়ে দিলাম। সাবুটা ভিজতে থাকুক, ততক্ষণে আমি বেশ কিছু ফল কেটে নেব। প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি একটা নেশপাতি। নেশপাতিটাকে আমি কেটে নিচ্ছি। বন্ধুরা, আপনারা তো নিরামিষ দিনে সাবুর অনেক ধরনের রেসিপি বানিয়ে থাকেন, একবার এইভাবে বানিয়ে দেখবেন, এতটাই দুর্দান্ত স্বাদের হয় যে না বানালে আপনারা বুঝতেই পারবেন না। এই সাবু মাখা বানাতে কোনো রকম ঝামেলাই হয় না, খুবই সহজে এই সাবু মাখা বানিয়ে নেওয়া যায়। শুধুমাত্র কিছু ফল যেগুলো কাটতে সময় লাগে, ব্যাস এইটুকুই। নেশপাতির খোসাগুলো ছাড়িয়ে নিয়ে এই যে আমি ছোট ছোট ডুমডুম করে কেটে নিলাম। আর এক টুকরো নেশপাতি আমি খোসা সহই লম্বা লম্বা করে কেটে রেখেছি, যেটা আমি আপনাদের পরে দেখাচ্ছি। এদিকে আমি একটা ছোট সাইজের শশা নিয়েছি। শশাটার কিছুটা অংশ এইভাবে কেটে নিলাম আর কিছুটা অংশ ডুমডুম করে কেটে নিচ্ছি। আমি কোনো রকম শশার খোসা ছাড়াইনি, তবে আপনারা চাইলে খোসা ছাড়িয়েও নিতে পারেন। শশাটা আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখানে আমি নিয়েছি একটা কাঁঠালি কলা। এই কাঁঠালি কলাটার খোসাটা আমি ছাড়িয়ে নিয়ে কাঁঠালি কলাটাকেও ডুমডুম করে কেটে নেব।
বন্ধুরা, আমি এখানে আমার পছন্দ মতো ফলের ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে এগুলোর সাথে সাথে আপনাদের পছন্দ মতো ফলের ব্যবহার করেও বানাতে পারেন। এখন আমি এখানে নিয়ে নিয়েছি একটা ছোট সাইজের আপেল। আপেলটাকেও আমি দুই রকমভাবে কেটে নেব। আপনারা চাইলে অবশ্যই কিন্তু আপেলের খোসা ছাড়িয়ে নিতে পারেন। দেখুন, কিছুটা আপেল আমি এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আর বাকি অর্ধেকটা আমি ডুম ডুম করে কেটে নেব। যে সকল বন্ধুরা প্রত্যেক দিন আমার ভিডিওর সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকেন তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন, প্লিজ বন্ধুরা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আপেলটা কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে আমটা কেটে নেব। আমার আজকের এই রেসিপি সম্পূর্ণ চিনি ছাড়া দুর্দান্ত স্বাদের সাবু মাখার রেসিপি। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। যে কোনো উপসের দিনে আপনারা এইভাবে সাবু মাখা বানিয়ে খেতে পারেন। রেসিপিটি কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমটাকেও আমি দেখুন ডুম ডুম করে কেটে নিয়েছি। এখন একটা চামচের সাহায্যে আমের টুকরোগুলো বের করে নিচ্ছি। সমস্ত ফলগুলোই আমার কেটে নেওয়া হয়ে গেছে। এদিকে দেখুন সাবুটাও সুন্দর মতো ভিজে গেছে। আমি এখানে মিডিয়াম দানার সাবুর ব্যবহার করেছি, তবে আপনারা ছোট, মিডিয়াম অথবা বড় যে কোনো দানার সাবু দিয়েই কিন্তু বানাতে পারেন। সাবুগুলো একদম গলে গেলে হবে না, সাবুগুলো সুন্দর মতো ভিজে যাবে, অথচ চাপ দিলে ভেঙে যাবে না বা গলে যাবে না, এমন করেই সাবুটা ভেজাতে হবে। আমি কিছুটা সাবু হাতের মধ্যে নিয়ে জলটা চিপড়িয়ে আপনাদের দেখালাম। দেখুন কত সুন্দর মতো সাবুটা ভিজেছে। এইভাবে আমি সমস্ত সাবু থেকে জল চিপড়িয়ে ফেলে দেব। বন্ধুরা, আপনারা দেখে বুঝতেই পারছেন সাবুটা সুন্দর মতো ভিজে গেছে, অথচ একদম ঝরঝরে আছে। এইভাবেই কিন্তু ভেজাতে হবে। সমস্ত সাবুটা আমার জল থেকে আলাদা করে নেওয়া হয়ে গেছে। এখন আমি আবারও আরেকটা বাটি নিয়ে নিয়েছি। সেই বাটির মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে কাঁঠালি কলা।
আমি এখানে বড় বড় সাইজের কলা নিয়েছি, তাই তিনটে নিয়েছি। যদি ছোট হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা চার থেকে পাঁচটার মতো ব্যবহার করতে পারেন। সাথে আমি এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণ গুড়। আমি এখানে আখের গুড় নিয়েছি। আমি এখানে কোনো রকম যেহেতু চিনির ব্যবহার করব না, তাই মিষ্টির জন্য অল্প একটু আখি গুড়েরই ব্যবহার করেছি। এই যে আমটা আমি কেটে রেখেছিলাম, সেই আমটা আমি আটিটা রেখে দিয়েছিলাম, আটিটা আমি এইভাবে দিয়ে দিলাম। সাথে আরও একটা ছোট সাইজের আম আমি এইভাবে দিয়ে দিলাম। এখন আমি আম আর কলাটাকে হাতের সাহায্যে একটু স্ম্যাশ করে নেব, তবে একদম মাখতে মাখতে গলিয়ে ফেলবো না, একটু দানা দানা বা একটু গোটা গোটা থাকবে এমন করেই আম আর কলাটাকে আমি মেখে নিচ্ছি। বন্ধুরা, আপনারা কারা কারা এইভাবে সাবু মাখা খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা এখনও পর্যন্ত খাননি তারা কিন্তু একবার হলেও এইভাবে বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। আম আর কলাটা সুন্দর মতো মাখা হয়ে গেলে সাবুটা আমি দিয়ে দেব। বন্ধুরা, সাবুটা আমি দিয়েছিলাম যখন ক্যামেরাটা কোনো কারণবশত বন্ধ হয়ে গেছিলো, তাই আপনাদের দেখাতে পারিনি, মুখে বলে দিলাম। খুব সুন্দর মতো করে গুড়, আম আর কলাটা মেখে নেওয়ার পর সাবুটা আমি অর্ধেকটা পরিমাণ দিয়েছিলাম। খুব ভালো মতো করে মিশিয়ে নেওয়ার পর বাকি অর্ধেকটা আমি দিয়ে দিলাম। এবার আবারও আমি খুব ভালো মতো করে মিশিয়ে নেব। তবে বন্ধুরা, আমি এখানে গুড়ের ব্যবহার করে বানিয়েছি, তবে আপনারা যদি গুড়ের বদলে চিনির ব্যবহার করতে চান সেক্ষেত্রে আপনারা চিনিরও ব্যবহার করতে পারেন। অবশ্যই মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। সমস্ত কিছু খুব ভালো মতো করে মিশিয়ে নেওয়ার পর এখন আমি কেটে রাখা ফলগুলো দিয়ে দেব, যেগুলো আমি ছোট ছোট কিউব কিউব করে বা ডুম ডুম করে কেটে রেখেছিলাম সেই ফলগুলোই আমি দিয়ে দিচ্ছি। আর যেগুলো লম্বা লম্বা স্লাইস করে কেটেছিলাম সেগুলো আমি এখন দেব না, সেগুলো আমি কি করব সেটা আমি অবশ্যই দেখিয়ে দেব। দিয়ে দিলাম কেটে রাখা নেশপাতি, আপেল, শসা, কলা আর সাথে দিয়ে দিলাম কেটে রাখা আম। সাথে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু বেদানা। এই সাবু মাখাটাকে একদম দুর্দান্ত স্বাদের করে ফেলতে এখানে আমি দিয়ে দিচ্ছি পঞ্চাশ গ্রামের মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দেওয়ার পর চামচের সাহায্যে খুব ভালো মতো করে সমস্ত কিছুকে মিশিয়ে নেব। যেহেতু আম আর কলা বেশ মিষ্টি, সাথে গুঁড়ো দুধটাও কিন্তু মিষ্টি মিষ্টি হয়, তাই আমি এখানে অল্প পরিমাণে গুড়ের ব্যবহার করেছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কিন্তু মিষ্টির ব্যবহারটা করে নেবেন।
তাহলে বন্ধুরা সমস্ত কিছুকে খুব ভালো মতো করে মিশিয়ে নিয়ে ফেরত আসছি। সমস্ত কিছু সুন্দর মতো মিশিয়ে নেওয়ার পর আমি একটা প্লেটে কিছুটা পরিমাণ তুলে নিচ্ছি। এখন আমি এটাকে গার্নিশ করব। তাহলে বন্ধুরা উপোসের দিনে দুর্দান্ত স্বাদের এই সাবু মাখার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এই যে দেখুন, আগে থেকে আমি যে ফলগুলো কেটে রেখেছিলাম স্লাইস করে, সেই ফলগুলো দিয়ে দিচ্ছি। সাথে কয়েক টুকরো কিউব করে রাখা আম আমি রেখে দিয়েছিলাম, সেগুলো দিয়ে আমি সুন্দর মতো গার্নিশ করে দিচ্ছি। আমার সাথে এতক্ষণ ধৈর্য ধরে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবশেষে আমি একটা মিষ্টি দিয়ে দিলাম আর ওপর থেকে কিছু বেদানা ছড়িয়ে শেষ করলাম। তবে মিষ্টিটা কিন্তু পুরোপুরি অপশনাল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কাল আবারও একটা রেসিপির সাথে চলে আসছি।